আসসালামু আলাইকুম দর্শক, Riponvlog-এর আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আবার চলে আসলাম কেরানীগঞ্জ কাজীগাঁও এলাকা। তো দেখতে পাচ্ছেন যে বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন রোড। এখানে ট্রাক চলাচল করে, পিক আপ চলাচল করে দেখতে পাচ্ছেন। আর আমরা এখন রয়েছি শাখা রোডে। এটা হচ্ছে শাখা রোড, আশরাফ সাথে আছে। আমরা আসছি এখানে বাইক দিয়ে, আপনারা বাইক দিয়েও আসতে পারবেন অথবা চাইলে রিক্সা দিয়ে এখানে নেমে আসতে পারবেন। এটা হচ্ছে কুমলি গ্রাম, এটা হচ্ছে কুমলি গ্রাম, সরাসরি রিক্সা দিয়ে আসতে পারবেন। আমরা বাইক দিয়ে আসছি এবং আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসতি রয়েছে, আপনারা চাইলে এখানে বসতি করে থাকতে পারবেন। তো আজকে দেখাবো একটি মিডিয়াম বাজেটের ভিতরে জমি। তো আশরাফ চলো সামনে যাওয়া যাক। এখানে মিডিয়াম বাজেটের ভিতরে জমি দেখাবো। অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, ভাই একটি মিডিয়াম বাজেটের ভিতরে জমি দেখান যেখানে আমরা জমিটা কেনার পরে সাথে সাথে থাকতে পারবো এবং অল্প বাজেটের ভিতরে। তো তাদের উদ্দেশ্য করে আজকের ব্লগটি করা হয়েছে। এবং আজকে আমরা যে ব্লগ করেছি লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কাজিরগাঁও। এটা হচ্ছে কাজিরগাঁও মেন রোড, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে মেন রোড। তা মেন রোডের দুই তিনটা জমির পরেই আজকের জমিটি, এবং শাখা রোড দিয়ে আমরা আসলাম সেটাও দেখানো হয়েছে। এখানে কিছু টঙের বাড়ি করা হয়েছে। তো এখানে কিন্তু আপনার যে জমিগুলো রয়েছে এখানে সবগুলোই আর তিন পর্চার জমি, এবং এগুলার যে মৌজা সেটাও বলে দেওয়া হবে এবং জমির পরিমাণ সেটা বলে দেওয়া হবে এবং জমির যে সবশেষে জমির বাজার মূল্য সেটা ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দেওয়া হবে। এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা জমির বিষয় বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু দুই লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিগ বাজেটেরও জমি রয়েছে এবং আমাদের কাছে কমপ্লিট বাড়িও রয়েছে। যদি কারো কমপ্লিট বাড়ি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা আমাদের মাধ্যমে কমপ্লিট বাড়ি ক্রয় করতে পারবেন। তো আজকে চলে আসলাম জমিতে। তো জমির সীমানা শুরু কোন জায়গা থেকে ভাই? এই যে
দেখেন একটা বাস আছে ছোট,
হ্যাঁ, ছোট বাস দেখা যাচ্ছে, এইটা এখান থেকে, এটা আজকে জমির সীমানা এখান থেকে শুরু করে ওই যে বাস দেখা যাচ্ছে, একটু কাছে গিয়ে ভালো করে দেখিয়ে দেই।
এটা আর ওই যে বাস, ওই বাস
এটা হচ্ছে সীমানা। আচ্ছা, এটা কি খালটা কত ফিটের?
তিরিশ ফিট,
তিরিশ ফিট। এটা ভবিষ্যতে রাস্তা হবে, এটা যখন ভরাট করা হবে বালি দিয়ে তখন এটা রাস্তা হবে।
হ্যাঁ
তো আজকের জমির পরিমাণ কতটুকু?
সাড়ে চার,
সাড়ে চার শতাংশ। এখানে সাড়ে চার শতাংশ জমি রয়েছে। এই খুঁটি থেকে নিচে খুঁটি কোথায়?
ওই যে পিলারের লাগে ওই যে বাস।
পিলারের পাশে বাস। এখানে হচ্ছে জমিটা স্কোয়ার, স্কোয়ার একটা জমি সাড়ে চার শতাংশ এবং এখানে বসতি রয়েছে দেখতে পাচ্ছেন। যদি কেউ পুরান ঢাকা দিয়ে এখানে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ কদমতলী এসে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন কুমলি গ্রাম, অথবা যদি এখান থেকেও আসতে চান কাজীগাঁও বললে আপনার কাজীগাঁও নেমে এখান থেকে হেঁটে চলে আসতে পারবেন। অথবা হ্যাঁ, এটা মৌজা সরি, এটা মোজা পড়ছে সুবাড্ডা, এর আশে এর পাশেই কাজীগাঁও মৌজা। যাই হোক, এটা হচ্ছে সুবাড্ডা মৌজা পড়ছে। যদি কারো এরকম পজিশনে জমি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি জমি স্পটে চলে আসতে পারেন। জমি পছন্দ হলে সেক্ষেত্রে কাগজপত্র নিতে পারেন। কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট সঠিক হলে জমিটা আপনারা ক্রয় করতে পারেন। তো আজকে যে জমিটা দেখালাম তার মূল্য কত করে চাচ্ছেন?
এটা হলো পাঁচ লাখ টাকা।
প্রতি শতাংশ পাঁচ লাখ টাকা শতাংশ। প্রতি শতাংশ জমির দাম পাঁচ লাখ টাকা করে। এটাকে একদম বলে দিচ্ছে না কম বেশি করা যাবে?
আসলে কিছু কম বেশি হবে,
কিছু অনার করা যাবে। পাঁচ লাখ টাকা চাচ্ছে, এখান থেকে সামথিং কিছু অনার করা যাবে। আপনারা সরাসরি আসবেন, আসবেন দেখে পছন্দ হলে নেবেন।
সম্মান সম্মান হবে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ি ভিডিও নিয়ে। সাথে আমি রয়েছি রিপন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।